নমস্কার, আমি অর্পিতা, Antariker Sansar-এ তোমাদের সবাইকে স্বাগত। তো আজ আমি রান্না করব রেস্টুরেন্ট স্টাইলে চিকেন রেজালা। চিকেন রেজালা বানাতে কিন্তু খুবই কম সময় লাগে, আর এটা কিন্তু তোমার রুটি, পরোটা, তারপর নান, কুলচা, যা কিছুর সাথে খুবই ভালো যায়। আর আমি কিভাবে রেজালাটা বানাচ্ছি তোমরা দেখতে থাকো, চলো। এখানে 500 গ্রাম মাংস আছে, আর পিসগুলোকে এই সাইজের নিয়েছি, একটু বড় সাইজের নিয়েছি। দই দিয়ে ম্যারিনেট করা থাকবে তো, ছোট থাকলে পরে মাংসটা গলে যাওয়ার চান্স থাকে। তো এই সাইজের মাংসটা নিয়েছি। প্রথমে দিয়ে দেবো এই চামচের 1 চামচ আদা রসুন বাটা। এরপর দিয়ে দেবো 100 গ্রাম ফেটানো টক দই। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন, আর দেব খুব সামান্য হলুদ। হলুদের পরিবর্তে যদি কারোর কাছে কেশর থেকে থাকে তাহলে কেশরও দিতে পারো। আর দেব 1 চামচ মতো সাদা তেল। এবার এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। খুব সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি এটাকে। এবার এটাকে 30 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। আর কেউ যদি চায় তো এটাতে গোলমরিচের গুঁড়োও দিতে পারে, যে যা স্বাদ মতো আর কি। রেজালাটা বানানোর জন্য আমি কি কি উপকরণগুলো নিয়েছি তোমাদের একটু দেখিয়ে দিই। এদিক থেকে শুরু করি। এখানে আছে গোটা গরম মশলা আর ফোড়ন, 4টে শুকনো লঙ্কা, তারপর দারচিনি, এলাচ, কয়েকটা গোটা গোলমরিচ আর লবঙ্গ। আর এখানে আছে কেওড়ার জল, এখানে আছে আদা রসুন বাটা, আর এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজকে রিং পিস করে নিয়েছি, আর এখানে মাঝারি সাইজের 3টে পেঁয়াজকে এভাবে কুচিয়ে নিয়েছি। আর এখানে আছে কাজু আর পোস্ত বাটা। আমি এখানে 10টা কাজু আর এই মাঝারি সাইজের একটা চামচের 1 চামচ পোস্ত বেটে নিয়েছি। আর রেজালাটাকে আরও একটু বেশি করে টেস্টি বানানোর জন্য আমি একটা গুঁড়ো মশলা বানিয়েছি। এতে আছে ধনে, জিরে, তারপর মৌরি আর অল্প একটু জয়িত্রী, ব্যাস এগুলোই। আর এটা তো মাংসটা ম্যারিনেট করেছি, যেটা তোমাদের এক্ষুনি দেখালাম। তো আর দেরি না করে চলো রান্নাটা শুরু করি, তোমরা দেখতে থাকো। কড়াই গরম হয়ে গেছে। আমি কিন্তু রান্নাটা সাদা তেল আর ঘি দিয়ে করব। তো প্রথমে দিয়ে দিচ্ছি সাদা তেল, এবার দিয়ে দেব ঘি।
এবার দিয়ে দেবো এই গোটা গরম মশলাগুলো আর দেব শুকনো লঙ্কা। অল্প একটু নেড়ে আমি কুচনো পেঁয়াজটা দিয়ে দেবো। তেলের সাথে মনে হয় এক ফোঁটা কোনো কারণে ভুলবশত জল চলে গেছে, এই জন্য ভীষণ ফাটছে। এবার ঠিক হয়ে গেছে। এবার এই পেঁয়াজটাকে একটু ভালোভাবে ভেজে নিতে হবে। এখানে কিন্তু শুকনো লঙ্কাটা অবশ্যই দিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে এসেছে, দেখো হালকা লাল লাল হয়ে গেছে। আমি এখানে পেঁয়াজটা কুচিয়ে ব্যবহার করছি, কেউ চাইলে কিন্তু পেঁয়াজটা বেটেও রান্না করতে পারে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার এই আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। একটু আদা রসুন মাংসটাতে ম্যারিনেট করা আছে, আর একটু এখানে দিলাম। মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো মশলাটার পরিমাণে নুন। এবার ভালো করে মিশিয়ে মাংসটা দিয়ে দিতে হবে। এই যে ম্যারিনেট করে রেখেছিলাম মাংসটা, এবার এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মাংসটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে আমি এটা প্রায় 15 মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো। দিয়ে দিলাম ঢাকা। 15 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখো মাংসটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। রান্নাটা থেকে হালকা তেলও ছাড়তে শুরু করে দিয়েছে। এই মুহূর্তে আমি এই যে কাজু আর পোস্ত বাটাটা দিয়ে দেবো। এটা আমি খুব ভালো করে আবার ধুয়ে দিয়ে দিচ্ছি। আগে একটু মিশিয়ে নিই।
ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার যে আমি মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম, এবার ওইটা সামান্য পরিমাণে দিয়ে দেবো। আবারও একটু ভালো করে মিশিয়ে আবার প্রায় 10 মিনিট মতো লো ফ্লেমে রেখে দেবো, যতক্ষণ অবধি না কাজু আর পোস্তর কাঁচা গন্ধটা যাচ্ছে। আবারও ঢাকা দিয়ে দিলাম আর গ্যাসের ফ্লেমটাকে আমি লোতে রেখে দিলাম। আবার আসছি 10 মিনিট পর। 10 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি, মাংসটা হয়ে গেছে রান্না। এবার শুধু উপর দিয়ে সামান্য গুঁড়ো মশলাটা ছড়িয়ে দেব আর দেব 1 চামচ কেওড়ার জল। ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। এবার এই যে রিং পিস করা পেঁয়াজগুলো দিয়ে দিলেই রান্না কমপ্লিট। আর অনেকে আছেন রেজালেতে হলুদ ব্যবহার করেন না, কিন্তু হলুদটা দিলে না রেজালার রঙটা খুব সুন্দর আসে। দেখো কি সুন্দর রঙটা হয়েছে। এই রিং পিসগুলো পরিমাণে দিতে হবে, বেশি দিলে আবার ভালো লাগবে না খেতে। খুব সেদ্ধও করা যাবে না, একদম হালকা যাতে খাওয়ার সময় মুখে একটু লাগে। ব্যাস, আমি এইভাবে দিয়ে একবার শুধু এপিট ওপিট করে ঢাকা দিয়ে রেখে দেবো। এবার যখন পরিবেশন করা হবে পেঁয়াজটা খুব সুন্দরভাবে মানে খুব।